আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Tonni's cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে প্রচন্ড গরমের দিনের কাঁচা আম দিয়ে টক ডাল রেসিপি তৈরি করে দেখাবো। ডাল তো আমরা সবাই কম বেশি রান্না করতে জানি, কিন্তু এক একজন আমরা এক একভাবে কিন্তু ডালটা রান্না করে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে কিভাবে টক ডাল রান্না করে থাকি। ভীষণ মজার হয়, এইটুকু অন্তত গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। কাঁচা আমের টক ডাল রান্না করার জন্য এখানে আমি আম নিয়েছি তিন পিস, কিন্তু আমি ব্যবহার করব মাত্র একটি আম। আর প্রচণ্ড টক আম যদি হয় তাহলে আটিটা বাদ দিয়ে বাকি অংশ নেবেন একটি আমের, আর যদি কম টক হয় তাহলে আটি সহ পুরো অংশটাই নিতে পারেন। আমি আমগুলোকে এইভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। আর আজকে যে আমগুলো নিয়েছি ভীষণ টক, আমি একটি আমের আটি বাদ দিয়ে বাকি অংশগুলো ব্যবহার করব। আর এখানে আমি এক কাপের মতো মসুর ডাল নিয়েছি। ডালটাকে আমি তিন থেকে চারবার পানি বদলে বদলে ধুয়ে তারপর এটাকে দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। অনেকে ডালটাকে ভিজিয়ে রাখেন, এটার প্রয়োজন নেই আসলে। আর এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা এবং একটি বড় সাইজের রসুনের অর্ধেকটা কুচি করে দিয়ে দিয়েছি। দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া এবং উঁচু উঁচু করে দুই চামচ লবণ। পরবর্তীতে লবণ লাগলে অ্যাড করা যেতে পারে। আর এখানে পানি দিয়ে দিয়েছি প্রায় হাফ লিটারের চেয়ে একটু বেশি, ডালটাকে পুরোপুরি সেদ্ধ করার জন্য। তো নেড়ে চেড়ে আমি চুলাটা জ্বালিয়ে দিব, একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে দেখছি কি অবস্থা। খুব ভালো করে ডালটা ফুটে উঠেছে। আমি ডালের যে পানিটা একদম শুকিয়ে ফেলবো সেই পর্যন্ত অপেক্ষা করছি। আর চুলার হিটটা কিন্তু মিডিয়ামই থাকবে, এতে করে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তো ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। আমি অফ ক্যামেরায় কয়েকবার ডালটাকে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর খেয়াল করে দেখুন ডালটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এবার একটি স্প্যাচুলার সাহায্যে আমি ডালটাকে পুরোপুরি ভর্তা বানিয়ে নিচ্ছি। যতটা মিহি করা যায় ততটাই করছি। এই কাজটি আপনারা যে কোনো চামচ, খুন্তি, হ্যান্ড ব্লেন্ডার বা ডাল ঘুটুনির সাহায্যে করে নিতে পারেন যখন একটু ঝোল ঝোল থাকে তখন। কিন্তু আমি এইভাবে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি ডালটাকে এইভাবে একদম শুকিয়ে নিয়ে তারপর ভর্তা বানিয়ে এর মধ্যে আমি পানিটা অ্যাড করি। তো একদম ভর্তা ভর্তা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে পানিটা ব্যবহার করছি। একটু বাড়িয়েই পানিটা দিচ্ছি, কারণ আমি অনেকটা সময় নিয়ে ডালটা রান্না করব, ফুটাবো। আর আপনি যত সময় নিয়ে ডাল রান্না করবেন ডাল কিন্তু তত বেশি মজাদার হবে। পানির পরিমাণটা আসলে ওইভাবে বলা যায় না, একটু দেখে নিয়ে বুঝে নিতে হবে। তো নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। ফিরে এলাম বেশ কিছু